নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে thirty four size princess cut blouse খুব সহজভাবে কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিন্সেস কাট ব্লাউজটির ব্যাক পার্টটি প্রথম ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এটি ওপেন সাইড আর আমার হাতের দিকটি জয়েন্ট সাইড রয়েছে। তো কাপড়টি ভাঁজ দিয়ে নেবার পর এই যে চওড়াটা, চওড়াটা আপনাদের যে চেস্টের মাপ থাকবে তার থেকে আড়াই ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়ে নেবেন। এরপর লেন্থের মাপ নিয়ে নেব। তো এখানে আমার ব্লাউজের লেন্থ প্রয়োজন ফোরটিন ইঞ্চ, তার থেকে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেব। তো টোটাল লেন্থের মাপটি রাখছি ফিফটিন ইঞ্চ। এখানে পয়েন্ট করে নিলাম। তো ব্লাউজটি ডিপ নেক হবে, সেজন্য এখানে শোল্ডারের মাপটি রাখছি five point seven five inch, মানে সিক্স ইঞ্চ থেকে দু সুত কমিয়ে নিচ্ছি। এখন দাগটিকে স্ট্রেট করে নিলাম। এখান থেকে আর্মহোলের মাপটি নিয়ে নেব সিক্স ইঞ্চ। এই দাগটিকেও স্ট্রেট করে নেব। এদিক থেকে দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এখন চেস্টের মাপটি নিয়ে নেব। এখানে যেহেতু thirty four chest, thirty four কে ফোর দিয়ে ডিভাইড করলে আসবে এইট পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখানে পয়েন্ট করলাম। এরপর আরো আড়াই ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এক্সট্রাটা আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে টোটাল চেস্টের মাপটি রাখলাম ইলেভেন ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। তো কোমরের মাপটি নিয়ে নিচ্ছি টেন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপর দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এভাবে নিলে আলাদা করে কোমরের মাপ নিতে হয় না। এরপর ব্লাউজটি যখন ফিটিংস করবেন তখন ফিটিংস মাপ দিয়ে নেবেন। এখান থেকে আর্মহোলের শেপটি দিয়ে নেব ওয়ান পয়েন্ট টু ইঞ্চ থেকে এখানে পয়েন্ট করলাম। এরপর ঠিক এই আর্মহোলের লাইনের মিডল থেকে এইভাবে দাগটিকে নিয়ে আসতে হবে। আর্মহোল সাইডে হাফ ইঞ্চ মতন নামিয়ে দেবেন, তাহলে আর্মহোলের ফিটিংস খুবই ভালো আসবে। এখানে পুট গলার চওড়ার মাপটি নিয়ে নেব two point two inch. Back পার্টের ডিপটি নিয়ে নেব নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এদিক থেকে চওড়ার মাপটি নিয়ে নেব টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। ঠিক এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে দিতে হবে। এখানে রাউন্ড শেপ করে নিচ্ছি। ঠিক এইভাবে রাউন্ড শেপটি দিয়ে নিলাম। এরপর টেকিনের মাপটি নিয়ে নেব। এখান থেকে রাখছি ফাইভ ইঞ্চ। উপরের দিকে উঠিয়ে নেব ফাইভ ইঞ্চ। ব্যাক পার্টে অবশ্যই করে দুটি টেকিন দিয়ে নেবেন, হাফ ইঞ্চ করে টোটাল ওয়ান ইঞ্চের টেকিনটি হবে। এরপর এই যে শোল্ডার লাইন রয়েছে এখানে এক সুত বা দেড় সুত মতো একটু ডাউন করে শোল্ডার লাইনের সাথে মিলিয়ে দেবেন, তাহলে ব্লাউজটি কাঁধ থেকে একটুও সরবে না। তো দেখুন ব্যাক পার্টটি সম্পূর্ণ ড্রয়িং করা হয়ে গেছে। ড্রয়িং বরাবর করে ব্যাক পার্টটি কাটিং করে নিয়েছি।
এরপর হাতা কাটিং করব। তো এর জন্য যে ব্যাক পার্ট রয়েছে, ব্যাক পার্টের আর্মহোল সাইডে ফিতেটি এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। তো দেখুন এখানে আমার নাইন ইঞ্চ চলে এসছে। আপনাদের যে মাপটি আসবে তার সাথে ওয়ান ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন হাতার পাশের মাপ। এখানে হাতা কাটিং করার জন্য কাপড়টি চার ভাঁজে নিয়ে নিয়েছি, যাতে দুটি হাতা একসাথে কাটিং করে নিতে পারি। এখানে হাতার লম্বাটি রেখেছি নাইন ইঞ্চ। হাতার লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি নিয়ে নিতে পারেন। এখান থেকে হাতার পাশের মাপটি নিয়ে নেব টেন ইঞ্চ। এরপর হাতার ডাউনের জন্য মাপটি নিয়ে নেব থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখন স্কেলটিকে ঠিক এইভাবে রেখে একটি দাগ দিয়ে নেব। এখান থেকে টু পয়েন্ট ফাইভ ইঞ্চি একটি পয়েন্ট করছি। এরপর আলতোভাবে হাতার শেপটি দিয়ে নেব। ঠিক এইভাবে হাতার শেপটি দিয়ে নিলাম। এরপর হাতার মুহুরির জন্য মাপটি নিয়ে নেব। তো এখানে হাতার মুহুরি টুয়েলভ ইঞ্চ, সেটাকে হাফ করলে হবে সিক্স ইঞ্চ। এরপর আরো টু ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখন দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। এরপর যে হাতার মিডল রয়েছে এখানে একটু কাট দিয়ে রাখবো, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। হাতাটিকে খুলে নিতে হবে। খুলে নিয়ে হাতার যে কোনো একটা সাইডে দুসুত ভিতর থেকে ঠিক এইভাবে শেপটি দিয়ে নেব। এখন এই অংশটুকু কাটিং করে নিচ্ছি। এখানেও আপনারা একটু কাট লাগিয়ে রাখবেন, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে যে এই দিকটি ফ্রন্ট পার্টের আর্মহোল সাইডে জুড়তে হবে। তো দেখুন কত সহজে হাতাটি কাটিং করা হয়ে গেল। এরপর ফ্রন্ট পার্টটি ড্রয়িং করব। এর জন্য কাপড়টি দুই ভাঁজে নিয়ে নিয়েছি। এর উপরে ব্যাক পার্টটিকে বসিয়েছি এবং আমার হাতের সাইডে এখানে ফ্রন্ট পার্টে যেহেতু হুক হবে, তো এর জন্য হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা নেবেন এবং এই সাইড বরাবর এখানেও দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা রেখেছি। তো যখন এই ফ্রন্ট পার্টটি আপনারা কাপড় ভাঁজ করবেন, টু ইঞ্চ কাপড় চওড়ার দিক থেকে বেশি নিয়ে নেবেন। এরপর ব্যাক পার্টের শোল্ডার, আর্মহোল এবং সাইড বরাবর সম্পূর্ণটা দাগ দিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটি উঠিয়ে নিচ্ছি। তো এরপর ফ্রন্ট পার্টে প্রিন্সেস কাটের জন্য আরো হাফ ইঞ্চ কাপড় লেন্থের দিক থেকে বেশি নিতে হবে। তো এখানে হাফ ইঞ্চে আরেকটি দাগ দিয়ে নিচ্ছি। এরপর শোল্ডার লাইন থেকে ফ্রন্ট নেকের জন্য লম্বার মাপটি নিয়ে নেব সিক্স ইঞ্চ। দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। গলার চওড়ার মাপটি নিয়ে নিচ্ছি টু পয়েন্ট ফাইভ ইঞ্চ। এখানে গলার রাউন্ড শেপটি দিয়ে নেব।
ঠিক এইভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। এরপর প্রিন্সেস কাট ব্লাউজের যে টাক্স পয়েন্টের জন্য মাপটি নিয়ে নেব ঠিক শোল্ডার লাইন থেকে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এদিক থেকেও একটি মাপ নিতে হবে, তো এখানে থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চে একটি পয়েন্ট করতে হবে। এরপর এই যে নিচের সাইড রয়েছে এখান থেকে ঠিক থ্রি ইঞ্চে একটি পয়েন্ট করে নেব। এই যে পয়েন্ট করেছিলাম এই পয়েন্টের সাথে এই পয়েন্টটি মিলিয়ে দিতে হবে। এরপর ফ্রন্ট পার্টের যে আর্মহোল সাইড রয়েছে এখানে হাফ ইঞ্চ ভিতর থেকে আরেকটি শেপ দিয়ে নিতে হবে ফ্রন্ট পার্টের জন্য। এইভাবে শেপটি মিলিয়ে দিতে হবে। আর এই যে আর্মহোল সাইডে ফ্রন্ট পার্টে একটু বাড়াতে হবে, তো এর জন্য উপরের দিকে ওয়ান ইঞ্চ বাড়িয়ে নেব আর নিচের দিকে দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিতে হবে। তো দেখুন এইভাবে বাড়তিটা অবশ্যই নিয়ে নেবেন। এখন এই দুটো দাগকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এরপর এদিকে যে দেড় ইঞ্চ কাপড় এক্সট্রা নিলেন সেই দেড় ইঞ্চটা এখানে নিয়ে নিতে হবে। তো এখানেও দেড় ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। নেবার পর উপরের দিকে দেড় ইঞ্চ অংশ স্ট্রেট রাখবো ঠিক এইভাবে। রাখার পর এখান থেকে প্রিন্সেস কাটের যে শেপটি দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে প্রিন্সেস কাটের শেপটি দিলাম। এখন এই যে আর্মহোল সাইডের যে মিডিল আছে মিডিল বরাবর করে ঠিক এইভাবে শেপটি নিয়ে যেতে হবে। দেখুন ঠিক এইভাবে প্রিন্সেস কাটের শেপটি চলে এলো। এখন এই যে নিচের সাইডে হাফ ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছিলাম লেন্থের মাপ, তো এখান থেকে ঠিক স্কেলটিকে এইভাবে রাখবেন, রেখে হাফ ইঞ্চে একটি পয়েন্ট করবেন। করার পর স্কেল দিয়ে দাগটিকে ঠিক এইভাবে মিলিয়ে দিতে হবে। এদিক থেকেও সেম ভাবে হাফ ইঞ্চে পয়েন্ট করবেন, করার পর এইভাবে দাগটি মিলিয়ে দিতে হবে। এখন এই যে ড্রয়িং করলাম, ড্রয়িং বরাবর করে ফ্রন্ট পার্টটি কাটিং করব। কাটিং করার সময় আপনারা খেয়াল রাখবেন কোন কোন জায়গায় কাটিং করছি। দেখুন এই অংশের কাপড়টুকু বাদ দিয়ে দিতে হবে। এগুলো সব বাদ হয়ে গেল। দেখুন ফ্রন্ট পার্টটি কাটিং করা হয়ে গেছে। ফ্রন্ট পার্টের এই যে মিডিলের অংশটুকু কাটিং করে নেব।
ব্লাউজটির প্রত্যেকটি পার্ট কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। প্রিন্সেস কাট ব্লাউজটির প্রত্যেকটি পার্ট মেন ফেব্রিকের সাথে সেম ভাবে কাটিং করে সেলাই করে নিয়েছি। এখন ফ্রন্ট পার্টটি সেলাই করছি। তো দেখুন, এই যে দুটি পার্ট রয়েছে, এই পার্টটির সাথে এই পার্টটি নিচের দিক থেকে ঠিক বরাবর করে ধরে নিয়ে এখান থেকে সেলাইটি দিয়ে নিতে হবে। দেখুন, এই দুটি পার্ট জয়েন করা হয়ে গেছে। ঠিক একইভাবে ফ্রন্ট পার্টের অপর দুটি পার্টও জয়েন করে নেবেন। জয়েন করে নেবার পর এই যে সেলাইটি দেখা যাচ্ছে, আপনারা চাইলে এই সেলাইটি ঢাকা দিয়ে নেবার জন্য এইরকম ওয়েব পট্টি কাটিং করে নেবেন। এটি দেড় ইঞ্চ চওড়া রয়েছে। তো পট্টিটি প্রথমে ঠিক এইভাবে একটা ফোল্ড করে নিচ্ছি। নেবার পর এই যে যে সেলাইটি পড়েছে, এই সেলাইটির উপর ঠিক এইভাবে রেখে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এই পট্টিটি জয়েন করে নেবার পর আপনারা ছোট ছোট কাট লাগিয়ে নিতে পারেন এই মিডিলে, তাহলে পট্টিটি উল্টে নিলে খুব ভালোভাবে বসে যাবে। তো দেখুন, এরপর এই পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নিচ্ছি। খুলে নিয়ে এইদিকে এইভাবে ঢাকা দিয়ে নেবেন, নিয়ে এর উপর থেকে আরেকটি সেলাই দিয়ে নেবেন, তাহলে দেখতে খুবই ফিনিশিং লাগবে। এই সেলাইটি দিলে দেখুন, এই যে দুটি পার্ট জয়েনের যে সেলাই এবং সুতো দেখা যাচ্ছে সেটি আর হবে না, ঠিক এই রকম চলে আসবে। তো এখন এই সেলাইটি কিভাবে দিচ্ছি দেখে নিন। ফ্রন্ট পার্টের দুই দিকের পার্ট জয়েন করা হয়ে গেছে। এখন এখানে হুক পট্টি, আই পট্টি বসিয়ে নেব। তো এর জন্য দুটি পট্টি কাটিং করে নিয়েছি। তো এই পট্টিটি সোজা সাইডের উপরে রাখবো। পট্টিটিকে ডবলে ভাঁজ দিয়ে নিয়েছি। ঠিক এইভাবে ভাঁজ দিয়ে এর উপরে রেখে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে এই পর্যন্ত সেলাইটি আনতে হবে। এরপর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর এই যে পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন, নিয়ে এখান থেকে একটি সেলাই দিয়ে নিতে হবে।
দেখুন, হুক পট্টি বসানো হয়ে গেছে। এখন আই পট্টিটি বসিয়ে নেব। তো এর জন্য থ্রি ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। পট্টিটিকে নিচের সাইড থেকে বসিয়ে নিতে হবে। তো দেখুন, এই যে মেন ফেব্রিকের উপরে পট্টি সোজা দিকটিকে এইভাবে রেখে এখান থেকে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে সেলাইটি দিয়ে নেব। এরপর পট্টিটিকে ঠিক খুলে নিতে হবে। খুলে নিয়ে এর যে সোজা সাইড রয়েছে, সোজা সাইডে এই যে সেলাইটি আছে এটাকে ঢাকা দিয়ে নেব। তো এর জন্য প্রথমে একটা ফোল্ড করছি, এরপর আবারও একটা ফোল্ড করে ঠিক এইভাবে সেলাইটি ঢাকা দিয়ে এর উপর থেকে দুটি সেলাই দিয়ে নেব। দেখুন, হুক পট্টি আই পট্টি বসানো হয়ে গেছে। এখন ফ্রন্ট পার্টের কোমর পট্টি বসিয়ে নেব। তো এর জন্য টু ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। পট্টিটিকে ফোল্ড করে নিচ্ছি। নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে প্রথম অংশে একটু ফোল্ড করে নেবেন, নিয়ে এখান থেকে বরাবর করে ধরে এই পর্যন্ত সেলাইটি নিয়ে আসতে হবে। এরপর পট্টিটিকে ঠিক এইভাবে খুলে নেবেন। খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এরপর কোমর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করে নেবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। ঠিক একইভাবে অপর পার্টটিতেও কোমর পট্টি বসিয়ে নিয়েছি। এখন ব্যাক পার্টটি রেডি করে নেব। তো ব্যাক পার্টে প্রথমেই দুটি টেকিনের সেলাই দেব। তো দেখুন, টেকিনটি ঠিক এইভাবে ধরে নেবেন। ধরে নেবার পর এই দাগ বরাবর করে সেলাইটি দিয়ে নেব। ঠিক একইভাবে অপর টেকিনের সেলাইটি দিয়ে নেব। এরপর ব্যাক পার্টে কোমর পট্টিটি বসিয়ে নিচ্ছি। এর জন্য টু ইঞ্চ চওড়া পট্টি নিয়েছি। পট্টিটিকে ঠিক এইভাবে ফোল্ড করে নিয়েছি। এখন এখান থেকে বসিয়ে নেব। এরপর কোমর পট্টিটিকেও ঠিক এইভাবে খুলে নিতে হবে। খুলে নিয়ে পট্টির কানা বরাবর করে একটি চাপ সেলাই দিয়ে নেব।
এরপর পট্টিটি ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করে নেবেন। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টের শোল্ডার জয়েন করে নেব। তো দেখুন, ব্যাক পার্টের সোজা সাইড ও ফ্রন্ট পার্টের সোজা সাইড ভিতরে রেখেছি, রেখে দুটি কাঁধের দিকের অংশ বরাবর করে ধরে নেবেন, নিয়ে এখান থেকে হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। তো দুই দিকে শোল্ডার সেম ভাবে জয়েন করে নেব। এরপর শোল্ডারের ঠিক মিডিল থেকে হাতাটি বসিয়ে নেব। তো দেখুন, হাতার যে উল্টো দিক রয়েছে এর মিডিলে একটি দাগ দিয়ে নেব। শোল্ডারের মিডিল ও হাতার মিডিল বরাবর রেখে এখান থেকে সেলাইটি দিয়ে নেব। ঠিক একইভাবে অপর হাতাটিও শোল্ডারের মিডিল থেকে বসিয়ে নিয়েছি। এখন ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্টে গলার পট্টি বসিয়ে নেব। তো এর জন্য ওয়েব পট্টি কাটিং করে নিয়েছি। এই পট্টিটি দেড় ইঞ্চ চওড়া রয়েছে। পট্টিটিকে প্রথমে একটা এইভাবে ফোল্ড করে নিতে হবে এবং শুরুর অংশতেও এইভাবে একটু ফোল্ড করে নেবেন। নিয়ে এখান থেকে বসিয়ে সম্পূর্ণ গলাতে পট্টিটি বসিয়ে নেব। সম্পূর্ণ গলার পট্টিটি বসিয়ে নেওয়ার পর আপনারা অবশ্যই করে ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন উল্টে নিয়ে হেম করবেন খুব ভালোভাবে বসে যাবে। তো এইভাবে সম্পূর্ণ গলাতে আমি কাট বসিয়ে নিচ্ছি। কাট বসিয়ে নেবার পর গলার পট্টিটিকে ভিতরের সাইডে ঠিক এইভাবে ফোল্ড করে এখানে হেম করবেন, তাহলে ব্লাউজটি দেখতে খুবই সুন্দর লাগবে। ব্লাউজটির গলার পট্টি ও কোমর পট্টিতে হেম করে নিয়েছি। এখন ব্লাউজটির যে সোজা সাইড রয়েছে ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্ট বরাবর করে ধরে নেব, নিয়ে সাইড বরাবর দুসুত গ্যাপিং দিয়ে একটি স্ট্রেট সেলাই দিয়ে নেব। ঠিক একইভাবে অপর দিকেও সোজা সাইডে সেলাইটি দিয়ে নিচ্ছি।
দেখুন, এখন ব্লাউজটি উল্টে নিয়েছি, এই সাইড বরাবর সেলাইটি আর দেখা যাচ্ছে না। এরপর আমরা ফিটিং সেলাই দিয়ে নেব। তো এর জন্য যে চেস্টের মাপ ছিল, চেস্টের মাপ, ওয়েস্টের মাপ এবং স্লিভস রাউন্ডের মাপ এখানে দাগ দিয়ে নেবেন, নিয়ে এইভাবে স্ট্রেট একটি লাইন টেনে নেবেন, তাহলে ব্লাউজের ফিটিং সেলাইটি দিতে খুবই সুবিধা হয়। তো দুই দিকে সেম ভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন এই দাগ বরাবর করে ফিটিং সেলাইটি দিয়ে নেব। ফিটিং সেলাইটি দেওয়ার পর ফাইনাল লুকটি দেখুন কতটা সুন্দর এসেছে। তো আপনারাও এইভাবে প্রিন্সেস কাট ব্লাউজটি কাটিং ও সেলাই করে নেবেন, তাহলে আপনার ব্লাউজটিও একেবারে পারফেক্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ও নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।